যদি কোথাও কোনো সত্যি শিশু চুরির কোনো ঘটনা ঘটে, ঘৃণ্য অপরাধ, তো তাহলে ধরা পড়লে তাদের তুলে দেওয়া হোক পুলিশের হাতে, আইনের ব্যবস্থা নেই, তথ্য প্রমাণ হাতে নাতে ধরা এসব ব্যাপার থাকে। কিন্তু শুধুমাত্র সন্দেহ, শুধুমাত্র জল্পনা বা গুজব, বা কেউ কারুর উপর কোনো পাড়ায় রেগে আছে, সে ব্যক্তিগত রাগটা মেটাতে এই ধরনের একটা গুজব ছড়িয়ে লোক খেপিয়ে দিল, আর কিছু লোক নাচতে নাচতে চলে গেল তাকে মারতে, এই ঘটনা কিন্তু ঘটতে পারে না। কোনো মহিলাকে এইভাবে মারা, এগুলোর সঙ্গে রাজনীতি টাজনীতির কোনো সম্পর্ক নেই। এগুলো সামাজিক সমস্যা এবং এই সামাজিক ব্যাধিগুলো থামাতে হবে। পুলিশ অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করছে, মাইকিং করছে, গুজব রটাবেন না, গুজবের উপর দাঁড়িয়ে কাউকে মারবেন না। এটা কোন ধরনের জিনিস? একজন কেউ কার কি ওপর রাগ আছে ব্যক্তিগত, একটা এলাকায় রটিয়ে দিল আর এক গাদা বীরপুঙ্গব তাদেরকে গিয়ে মারতে চলে গেল, এটা কোনো কথা হলো? আমরা এই ধরনের ঘটনা একদম সমর্থন করি না। পুলিশ যেন যারা এই গুজবের ভিত্তিতে, যারা বিনা তথ্য প্রমাণে এই মহিলাকে মেরেছে, পুলিশ যেন তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেয়।